ঈদমোবারক। আমার পেজে সকল আপু ভাইয়াদের জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকে অনেক খুশির একটা দিন, তাই না? সকলেই সকাল থেকে ঈদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। পুরুষদের সাথে সাথে আমাদের নারীদেরও কিন্তু প্রস্তুতি অনেক আগ থেকে শুরু হয়ে যায়, মানে ঈদের আগের দিন রাত থেকে। এটা সবার ঘরে ঘরে চলে আসছে। আর ঈদের সকালে সেমাই, নুডলস, পাস্তা এগুলো তো থাকবেই। তো সকাল সকাল খুব ভোরে মানে ছয়টার সময় আমি উঠে এগুলো রান্না করে নিই, কারণ আমাদের এখানে একটা মাত্রই জামায়াত ছিল, সেটা হচ্ছে সকাল সাতটায়। আর ও আমার গরুটা তো আপনাদেরকে দেখানো হয়নি। কোরবানি উপলক্ষে যে গরুটা আমাদের কেনা হয়েছিল এইটা হচ্ছে আমাদের সেই গরুটা। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সকলের কোরবানি কবুল করুন। এই কোরবানি উপলক্ষে যে যত গরু বা ছাগল কিনেছে আল্লাহ সকলের কোরবানি কবুল করুক, সাথে আমাদেরটাও। তো দেখেন আমাদের গরুটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জান, সাথে আপনাদেরটা কেমন হয়েছে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। যেহেতু ঈদের আগের ব্লগে আপনাদেরকে আমাদের গরুটা দেখানো হয়নি, ঈদের এই ব্লগটাতে আগের দিন রাতের বেলা ভিডিওতে ধারণ করা আমাদের পশুর ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের পশু কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আমাদেরটা কেমন লেগেছে আপনাদের কাছে সেটাও জানাতে ভুলবেন না। আসলে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা পশু কোরবানি দিই, আর সেই পশু যদি আমাদের শো অফের কারণ হয়ে যায় সেটা কিন্তু কারোই কাম্য নয়। তো এই তো রাতের বেলা কিন্তু আমাদের পশু যে কোরবানি হবে সেটাকে কিন্তু গোসল করিয়ে ফেলা হয়েছে। সকালবেলার দিকে আমার বেবিরা প্রায় বাসার সামনে থেকেই হচ্ছে কিন্তু পুরো কোরবানিটা এনজয় করেছে। আসলে তাদের অনেক বেশি কষ্ট লাগছিল। দুই দিনের মধ্যে এই পশুটার জন্য আমার বেবিদের অনেক বেশি মায়া লেগে গেছে। আমি যেহেতু ভিডিও ধারণ করি তাই টুকটুক করে একটু ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। ফেসবুক বা ইউটিউবের রেস্ট্রিকশন এটাকে আসলে অ্যালাউ করে না যে পশু কোরবানি দেখানোর জন্য। বেবিরা হচ্ছে রেডি হয়ে তারা হচ্ছে চলে যাচ্ছে আবারও। তো এই ফাঁকে আমি হচ্ছে একটু পোলাও, ভাত, রুটি এগুলো হচ্ছে করে রেখেছিলাম। বারোটার সময় আমাদের মাংসটা চলে এসেছে, যেটা কোরবানির মাংস ছিল। তো সেটাও আমি সব কিছু হচ্ছে একসাথে গুছিয়ে প্রথমে হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। মানে যতটুকু পরিমাণ রান্না করব সেই রান্নাটা আসলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নাটা আগে করে নেব, কারণ খাবারের না হলে অনেক বেশি দেরি হয়ে যায়। আর এই তো রাজশাহী থেকে আজকে আমার আমও চলে এসেছে, মানে একসাথে কোরবানির মাংস, আম সব আমার ঘরে আজকে পরিপূর্ণ হয়ে গেছে। আর রাতের দিকে আমার ননদের বাসায়, মানে ওরা যেহেতু আমাদের পাশেই থাকে আর ওরা ঈদে বাড়ি যাওয়া হয়, তাই ওদের জন্য একটু খাবার পাঠানোর চেষ্টা করেছি। আসলে দুপুরেই পাঠাতাম, কিন্তু দুপুরে তো ওই সময়টা রান্না হয়নি, কাঁচা মাংসটাই পাঠিয়েছিলাম। আর রাতের দিকে হচ্ছে আমি আর আমার মেয়ে গিয়ে কিছু আম এসেছিল আর হচ্ছে এই খাবারগুলো ওদের জন্য পাঠিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলের ঈদ কেমন কাটেছে সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর সকলের ঈদ অনেক ভালো কাটুক, অনেক সুন্দর কাটুক সেই প্রত্যাশায় আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগে আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফিজ।